স্বাগতম বন্ধুরা আমাদের শেষ রাতের গল্পের তৃতীয় পর্বে। আজকের পর্বের নাম সাদা শাড়ির প্রেতাত্মা। গল্পটি আমাদের ফেসবুক পেজের ইনবক্সে পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভাই, এবং গল্পটি হলো ঢাকা এয়ারপোর্ট রোডের। তো আমি আর কথা না বাড়িয়ে তার জবানিতেই গল্পটি আপনাদের পড়ে শোনাচ্ছি। রাত তখন দুইটা পনেরো। এয়ারপোর্ট রোড দিয়ে বাইক চালাচ্ছি। ঠান্ডা হাওয়া, কুয়াশা আর ল্যাম্পপোস্টের হলুদ আলো। হঠাৎ সামনে রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে একটা মহিলা, সাদা শাড়ি, চুল খোলা, মাথা নিচু। আমি ব্রেক কষলাম, বাইক থামল, কিন্তু মহিলা নড়ল না। আমি হর্ন দিলাম, তবুও নড়ল না। আলতো করে এগিয়ে গেলাম, আর তখনই দেখলাম তার পা মাটি থেকে একটু উপরে, পা নেই বললেই চলে। হঠাৎ সে মুখ তুলল, চোখ দুটো কালো, একদম কালো, কোনো সাদা নেই। আমার গা শিরশির করে উঠল। বাইক ঘুরিয়ে পালাতে গেলাম, কিন্তু রিয়ার ভিউ মিররে দেখি সে আমার পিছনে দাঁড়িয়ে আছে, ঠিক আমার বাইকের পেছনে। কিন্তু পা চলছে না, যেন ভেসে আসছে। বাইক জোরে টান দিলাম, হার্টবিট কানে বাজছে। মিররে আর দেখলাম না, ভাবলাম বেঁচে গেছি। কিন্তু বাসায় পৌঁছে ফোনটা দেখি একটা মিসড কল, নাম্বার নেই, শুধু লেখা, থামলে কেন? এটা ঢাকা এয়ারপোর্টের সেই লেডি গোস্টের গল্প, যাকে দু হাজার দশ থেকে আজ পর্যন্ত শত শত ড্রাইভার, বাইকার, এমনকি পুলিশ অফিসারও দেখেছে। কেউ বলে উনিশশো একাত্তরের সময়ের কোনো নারীর আত্মা, কেউ বলে অপঘাতে মারা যাওয়া কোনো মেয়ে, কিন্তু সত্যি কেউ জানে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো অশরীরী ঘটনা আমাদের শোনাতে চান, যার উত্তর এখন পর্যন্ত আপনি পাননি, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ HOBO MOVIES এর ইনবক্সে গল্প দিতে পারেন, অথবা আমাদের আরও একটি ফেসবুক পেজ শেষ রাতের গল্পের ইনবক্সেও আপনারা দিতে পারেন।